দ্বাপর যুগে কথা ছিল, সত্য যুগের থেকেও কথা ছিল, ত্রেতা যুগেও কথা ছিল যে আমি এইসব পারিষদবৃন্দ, মানে ভগবানের এই পারিষদবৃন্দ এসব। তা বলছে দ্বিতীয়জা ভুবির্যা দবাং ভক্তরা পিন কলৌ সংকীর্তনারম্ভ ভবিষ্যামি শচীসুত। তাহলে এই 64 মহন্ত যারা, এরা মহাপ্রভুর পূর্বেও যখন কৃষ্ণ ছিলেন তখনই এ বলেছিলেন এই সব পারিষদ সঙ্গেতে লইব, শচী দেবীর গর্ভে জনমিয়া কীর্তন করিব। এই সব পারিষদ বৃন্দ। তাই বলছেন দ্বিতীয়জা ভুবির্যা দবাং ভক্তরা পিন কলৌ সংকীর্তনারম্ভ ভবিষ্যামি শচীসুত। এইসব পারিষদ সঙ্গেতে লইব কলিযুগে শচী গর্ভে জনমিয়া, শচী দেবীর গর্ভে জন্ম নেব মহাপ্রভু হয়ে, কৃষ্ণ মহাপ্রভু হয়ে, মানে গৌরাঙ্গ হয়ে আবির্ভাব হলেন কলিযুগে। যেমন রায় রামানন্দ, এই রায় রামানন্দ কে ছিলেন? এক কোন শাস্ত্রে বলছে ললিতা, কোন শাস্ত্রে বলছে বিশাখা। তাহলে এই রায় রামানন্দ উনি একজন ওই রকম ছিলেন সখী। যে পুরুষরাই যে হতে হবে, পুরুষরাই যে পুরুষ হবে এমন কোনো কথা না। এই রায় রামানন্দ উনি ললিতা সখী। মহাপ্রভুর লীলাতে পঞ্চতত্ত্বেরই ভোগ দেওয়া হয়। আর যারা শুধু মহাপ্রভু আর গৌরাঙ্গের ভোগ দেবে তারা নিতাই গৌর করি নিতাই গৌরের ভোগ লাগায়। আর কেউ নিত্যানন্দ, এই গৌরাঙ্গ, নিত্যানন্দ আর অদ্বৈত, এই তিন প্রভুর ভোগ লাগায়। ঈশ্বর তত্ত্বে এই তিনজন, এই তিন প্রভুর ভোগ লাগায়। কেউ কেউ শুধু গৌরাঙ্গ নিত্যানন্দের ভোগ লাগায়। পঞ্চতত্ত্ব তো পাঁচ মূর্তি। পঞ্চতত্ত্বাত্মাকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্ত অবতারাং ভক্তাখ্যাং নমামি ভক্ত শক্তিকম। মানে এই পঞ্চতত্ত্ব কি বস্তু তাই বলছেন। কৃষ্ণরূপ হচ্ছেন গৌরাঙ্গ রূপ পঞ্চতত্ত্বের, ভক্ত স্বরূপ হচ্ছেন নিত্যানন্দ রূপ, আর ভক্ত শক্তি হচ্ছেন গদাধর রূপ, আর ভক্ত অবতার হচ্ছেন অদ্বৈত রূপ, আর ভক্ত স্বরূপ হচ্ছেন শ্রীবাস রূপ। এই পঞ্চতত্ত্ব, এই পাঁচজন, এই পাঁচটা বস্তু হলেন পঞ্চতত্ত্ব। এই জন্যে তুলসী পায় না, এই জন্যে এই পাঁচ তত্ত্ব মহাপ্রভু স্বয়ং পাঁচ ভাগ হয়ে আসলেন। তা ভক্তরূপ আর ভক্ত স্বরূপ, ওই শ্রীবাস আর গদাধর ভক্তরূপ আর ভক্ত শক্তি গদাধর রূপ। গদাধর হচ্ছেন রাধারানীর, হ্যাঁ রাধারানীর অবতার ওই গদাধর।
থাকে।
মহন্ত যখন ভোগ দেওয়া হয় তখনই এই রাধাকৃষ্ণও থাকে, পঞ্চতত্ত্বও থাকে এবং 64 মহন্তও থাকে। গৌরাঙ্গের আগে কৃষ্ণকে ভোগ লাগাতে হবে, তারপর রাধারানীকে ভোগ লাগাইতে হবে, তারপরে এবার পঞ্চতত্ত্বের, এবার গৌরাঙ্গকে ভোগ লাগাইতে হবে, এবার নিত্যানন্দকে ভোগ লাগাইতে হবে, অদ্বৈতকে ভোগ লাগাইতে হবে সিরিয়াল ভাবে, তারপরে গদাধরকে ভোগ লাগাইতে হবে, তারপর শ্রীবাসকে, তারপর শ্রী গুরুদেবকে ভোগ লাগাতে হবে। এই ভোগ লাগাবার পরে এইবার মহন্তগণ সমস্ত ভোগ এই মন্ত্রে নিবেদন করা হয়েছে, 64 মহন্তের ভোগ এই মন্ত্রে নিবেদন করবার পরেও প্রত্যেক মহন্তের একটা নাম আছে, সেই মহন্তের নাম ধরে হরিভক্তি বিলাস শাস্ত্রে বলছেন, যখন কোনো দেবতার বা কোনো মহাত্মার মন্ত্র জানা নাই, জানারও দরকার করে না, তখন বলছেন নামে চতুর্থ বিভক্তি অন্ত করিয়া মহাপ্রসাদেভ্য নম দিলেই নিবেদন হয়ে যায়। যেমন একজনের নাম আছে বসুদেব, তা বসুদেবের আমি ভোগ লাগাবো কি করে? তা হরিভক্তি বিলাসের ওই শাস্ত্রের নিয়ম অনুসারে বলতে গেলে তখন বলতে হবে বসুদেবায় মহাপ্রসাদেভ্য নম, বসুদেবায় মহাপ্রসাদেভ্য নম। আর একজনের নাম হয়েছে নিত্যানন্দ, তাহলে নিত্যানন্দায় মহাপ্রসাদেভ্য নম।
মানে এগুলোর নাম মানে ওর
কোন নাম মানে ওই যে মহন্তগণের নাম, সেই মহন্তগণের নাম ধরে ওই রকম করে তাদের ভোগ লাগায় দেয়। তাহলে অনেক সময় লাগবে, অনেক খাটনি লাগবে। আর শুধুমাত্র লোক দেখানোর জন্য করতে গেলে ওই ভোগ সাজাইয়ে ধূপ ধুনো দিয়ে ওই মহাপ্রভুর ভোগটা লাগাইয়ে ওই ছাড়িয়ে দেয়, দেয় সব তাই দেখি ওই মহাপ্রভুর ভোগ লাগায়। আর সবারই ওই আসন দিয়েছে যে অমুক মহন্ত, অমুক মহন্ত, অমুক মহন্ত, একটু কাগজে লিখে দেয়।
অমুক মহন্ত, অমুক মহন্ত, এই অমুক মহন্তের ভোগ লাগালাম, এই আসন দিলাম, এই খাদ্য না। এই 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 জন্যে ওই 64 মহন্তের ভোগ লাগাইতে গেলে ওই লোকের দেখানো আর নিজেদের মনের একটা শান্তি আনা যে আমি 64 মহন্তের ভোগ দিলাম। কিন্তু 64 মহন্তের ভোগ এমনি ঠাকুর ঘরেও আমি যখন ভোগ লাগাই তখন তো প্রত্যেক দিন আমি 64 মহন্তের ভোগ লাগাইয়ে দিই, প্রত্যেক দিন 64 মহন্তের ভোগ লাগাই। কিভাবে বললাম না, একটা পারসে ভোগ লাগাই আমি, সেই পারসটা আগে কৃষ্ণর নামে নিবেদন করি, তাহলে কৃষ্ণ খেয়ে গেল। তারপর রাধারানীর নামে তা নিবেদন করি, তাহলে রাধারানী খেয়ে গেল। এবার রাধারানীকে নিবেদন করবার পরে এবার জগন্নাথ আছেন, বলরাম আছেন এবং সুভদ্রা দেবী আছেন, ওনাদের ভোগটা লাগাই দিতে হবে। দেওয়ার পরে এবার গৌরাঙ্গ, তারপর নিত্যানন্দ, তারপর অদ্বৈত, তারপর গদাধর, তারপর শ্রীবাস, তারপর নিজের শ্রী গুরুদেব। এইবার
যে কোনো ভূমিতে পা রাখে তাহলে সবাই তাকে ধন্য ধন্য করে সম্মানিত করে।
ষড়গোস্বামীভ্য নমঃ, ষড়গোস্বামীভ্য মহাপ্রসাদেভ্য নমঃ,
করিলে জননী কৃতার্থ হয়।
অষ্ট কবিরাজ মহাপ্রসাদেভ্য নমঃ,
যদি একটা কৃষ্ণ সন্তান তাহলে তার কুল পবিত্র হয়। কুল
দ্বাদশ গোপাল মহাপ্রসাদেভ্য নমঃ,
বিতর পিণ্ড তৎপরা কুল শুধু
64 মহন্ত মহাপ্রসাদেভ্য নমঃ। এই আমার সব ভোগ হয়ে গেল আমার প্রত্যেক দিন। কিন্তু আমি এই লোকে যেরকম করে এইরকম আমি হয়তো করতে পারলাম না, তবে আমি একটা পারসে সবাইকে ভোগ লাগাই।
জননীর গর্ভ সার্থক
এই হচ্ছে আমার এই সাত্ত্বিক মন ভাবে, সংক্ষিপ্ত ভাবে, যেটা আমার পক্ষে সম্ভবপর সেইভাবেই আমি এগুলো করি।